এক্সপেক্ট করেছিলেন?
না, এক্সপেক্ট করিনি, কিন্তু হয়েছে, ওটা কোনো অসুবিধা নেই, মেনে নিয়ে।
পার্থ ভৌমিককে কি উইশ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বেশ করবো, বন্ধু লোক আছে, করবো না। আর দিদি যেখানে দিয়েছেন ওকে তো আমি না না করার কি আছে?
যে বিষয় পার্থ ভৌমিক কি আপনাকে কোনো অনুদান দিচ্ছেন? যে কথাটা একটু আগেও বলেছেন যে
না, আমি কাউকে অনুদান নিই না, আমি অনুদান দিই।
চিন্তা ভাবনা কি রয়েছে আপনার পলিটিক্যাল কেরিয়ার?
কিছু না, এখনো এখনো কোনো চিন্তা ভাবনা করিনি, একটু আজকে রেস্ট নিই, তারপরে কথা বলবো।
সোমনাথ শ্যাম পার্থ ভৌমিকদের এগেনস্টে বার,
ছাড়ুন ওইসব লোকের কথা, আমার সামনে কথা কেন বলবো?
তারা কি আজ জিতে গেল? অর্জুন সিং কোনো জায়গায় আজকে হেরে যাচ্ছে?
শুনো, রাজনীতিতে হার জিত কিছু হয় না, ঠিক আছে? সময়ে সময়ে হার জিত হয়,
আগামী দিনের ভাবনা চিন্তা?
সেটা দেখা যাবে।
তৃণমূল কংগ্রেস থেকে টিকিট পেলেন না অর্জুন সিং এবং তিনি বলছেন যে আজকে একটু রেস্ট নিই, তারপর বলবো। প্রশ্ন হচ্ছে যে কি বলবেন, কি বা করবেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি বলবেন, কি করবেন? অভিষেকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন একেবারে হঠাৎ, এবং দেখছিলাম যে বলেছেন একটি জায়গাতে যে আমাকে টিকিট দেওয়া হবে বলে বলা হয়েছিল, সেই জন্য গিয়েছিলাম, তা না হলে যেতাম না, এটাও বলেছেন মিডিয়াকে। তো যখন টিকিট পাননি তাহলে কি করবেন জানি না কি করবেন। তবে দর্শক, আজকে শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছেন, আমি সেটা আপনাদেরকে প্রথমে শোনাই উনি কি বলেছেন অর্জুন সিং প্রসঙ্গে। শুভেন্দু অধিকারী, দর্শক আগে আপনাদেরকে শোনাই উনি কি বলেছেন, তারপরে আমি ব্যাখ্যাতে আসব।
আমার প্রোটেকশন না থাকলে দু মাস চার মাস জেল খাটাতেন, তাতে আপত্তি কি? অর্জুন সিং মহোদয়কে আমরা বুঝিয়েছিলাম, কিন্তু তাকে কার্যত ভয়ে এবং চাপে গেছিল। তিনি তার সময়কালে তিনি কি করবেন আমি জানি না, আমাদের রাষ্ট্রীয় নেতারা কি করবেন আমি জানি না, না আমি বলতে পারবো না, I am not the authority. কিন্তু আমি অর্জুন সিং এর ব্যাপারে যেটা বলবো, তিনি এই দু বছর যে গেছিলেন ব্যারাকপুর এলাকার বিজেপি কর্মীদেরকে কোথাও উত্ত্যক্ত বা আক্রমণ করেননি। এক, তার যৌথ পরিবারে থাকা পুত্র পবন সিং, তিনি কমপ্লিটলি বিজেপির সঙ্গে থেকে কাজ করেছেন। কখনো তার বাবা তার ছেলেকে প্রেসার করেনি যে তুমি বিজেপি ছাড়ো, তার নিজস্ব চিন্তার উপরে ছেড়ে দিয়েছিলেন। এবং আজকে আমি বলছি আপনাদের অকথিত তথ্য, দ্রৌপদী মুর্মু পশ্চিমবঙ্গ বিধানসভায় মোট চৌত্রিশ জন এমপি ভোট দিয়েছিলেন, একটাও বিজেপির এমপি ছিল না। বিজেপির এমপিরা দিল্লিতে ভোট দিয়েছিল। এখানে তেত্রিশ জন রাজ্যসভা এবং লোকসভা মিলে টিএমসির এমএলএ এমপিরা ভোট দিয়েছিল, আর একজন এইচ খান চৌধুরী মানে ডালুবাবু, তিনি এখানে ভোট দিয়েছিলেন। তাতে চৌত্রিশটা ভোটই আমাদের বিরোধী প্রার্থী যশবন্ত সিং এর পাওয়ার কথা, কিন্তু দুটো ভোট বাতিল হয়েছিল। সবাই জানেন, আমার আজকে আমি বলতে চাই না, সবাই জানে কার দুটো ভোট বাতিল হয়েছে। দুটো ভোট দ্রৌপদী মুর্মু পেয়েছিলেন, তার মধ্যে একটা অর্জুন সিং এর ছিল। বাকি অর্জুন সিং কি সিদ্ধান্ত নেবেন, দল তাকে গ্রহণ করবে কিনা, কেন্দ্রীয় নেতৃত্বের বিষয়, এটা।
দর্শক, কি বুঝলেন আপনারা? জানি না আপনারা কি বুঝলেন, তবে আমি যেটুকু বুঝলাম মোটামুটি শুভেন্দু অধিকারী যেভাবে কথাটা বললেন, অর্জুন মানে অর্জুন সিং এর প্রতি তার তরফ থেকে অন্তত পক্ষে কোনো অ্যালার্জি নেই, এটা মোটামুটি পরিষ্কার। উনি উনি বললেন যে দরজা খোলার আমি কেউ নই, শীর্ষ নেতৃত্ব ঠিক করবে, অর্জুন সিং ঠিক করবেন, মানে ওনার তরফ থেকে অ্যাপ্রোচটা কি হবে সেটা সবটাই ওনাদের বিষয়। কিন্তু অর্জুন সিং কখনো বিজেপির বিজেপিকে আক্রমণ করে কিছু বলেননি। উনি হয়তো তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন, কিন্তু আক্রমণ করে কিছু বলেননি। এবং ওনার ছেলে পবন সিং, তিনি বিজেপির এমএলএ থেকে গেছেন, তাকেও সেখান থেকে আনেননি। আসলে উনি চাপে পড়ে গিয়েছিলেন, চাপে ভয় পেয়ে গিয়েছিলেন যে যেসব মানে পুলিশি সব চলছিল, হয়তো জেল টেল খাটানো হতো। শুভেন্দু অধিকারী বলছেন যে ও হতো হতো, যা হতো হতো, কিন্তু উনি চলে গেছিলেন। এখন উনি কি করবেন সেটা ওনার বিষয়। তবে উনি কিন্তু এই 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 করেননি, কর্মীদেরকে মানে বিজেপির লোকজনদেরকে আক্রমণ করেননি, ছেলেকে বিজেপি থেকে আনতে জোর দেননি, মানে এই এই বিষয়। ফলে উনি যদি বিজেপিতে আসতে চান, আমার মনে হয় না শুভেন্দু অধিকারী বা আরো যারা, তাদের হয়তো কোনো আপত্তি থাকবে না যদি অর্জুন সিং অ্যাপ্রোচ করেন, আর যদি সেন্ট্রাল নেতৃত্ব যদি নেয়। আরো অনেকে হয়তো গেছেন বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে, কিন্তু সেখানে গিয়ে বিজেপির সম্পর্কে বিষোদগার করেছেন, নানান সব কটু মন্তব্য করেছেন, উল্টোপাল্টা কথা বলেছেন, শুনতেই পাবেন আপনারা। যেমন দেখবেন জনপ্রতিনিধি নন, ভুলে গেলাম, তৃণমূল কংগ্রেসের হয়ে খুব কথা বলেন দেখবেন, একেবারে মুখপাত্রের মধ্যে, ভুলে গেলাম দর্শক, যাকে ওই যে লাথি মারা হয়েছিল একটা উপনির্বাচনে, তৃণমূল কংগ্রেসের লোক যারা লাথি মেরে জঙ্গলে ফেলে দিয়েছিল, কি নামটা জানো? অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা যদি মনে থাকে আপনাদের বলবেন। উনি কিভাবে কথা বলছেন গিয়ে, বিজেপির অন্দর অন্দরের সব গল্প কিভাবে বলছেন, তার কতটা সত্য কতটা মিথ্যা সেটা বিচার্যের বিষয়। আরো অনেকে গেছেন, গিয়ে উল্টোপাল্টা কথা বলেছেন, কিন্তু অর্জুন সিং যেটা শুভেন্দু অধিকারী দাবি করছে যে উনি কিন্তু বিজেপির বিরুদ্ধে বলেননি, ওনার যাওয়াটার কারণ যেটা হতে পারে সেটা হচ্ছে নিজেকে বাঁচাতে, বাঁচতে। এত কেস এত কেস এত কেস দিচ্ছিল, সব নানান সব তদন্ত শুরু করে দেওয়ার একটা বিষয় করে এমন হেনস্থা করার চেষ্টা করছিল, তো কোনো উপায় ছিল না। কিন্তু গেলেও এক তো বিজেপিকে আক্রমণ করেননি এবং যেন বিজেপির সঙ্গে একটা যোগাযোগ রেখেই উনি চলতেন উনি চলতেন এবং হয়তো সেই কারণেই ওনার বিরুদ্ধে পার্লামেন্টে দলত্যাগ বিরোধী আইন প্রয়োগ করাও হয়নি। এটাও তো দর্শক ভাবতে হবে। শুভেন্দু অধিকারীরা বিধানসভাতে যেমন দলত্যাগ বিরোধী আইন প্রয়োগ করা নিয়ে দেখেছেন অ্যাকশন নিতে চেষ্টা করতে, যারা বিজেপির টিকিটে এমএলএ হয়ে তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন তাদের বিরুদ্ধে, কিন্তু অর্জুন সিং যে দলত্যাগ করেছেন সেই অনুযায়ী তার বিরুদ্ধে তো হওয়ার কথা, এবং হলে সেটা অ্যাকশন নিতে খুব বেশি দেরিও হতো না। পার্লামেন্টে বিরাট সংখ্যা রয়েছে বিজেপির, স্পিকার তো এখানে তার বিমান বিমান বন্দ্যোপাধ্যায়ের মতো তার স্পিকার নন উনি, নেওয়াই যেত, কিন্তু নেওয়া হয়নি। সেখান থেকেও খানিকটা ইঙ্গিত আহ হতে পারে, আন্দাজ করা যেতে পারে যে তার মানে উনি হয়তো বিজেপির সঙ্গে যোগাযোগ রেখেই নিজেকে বাঁচাতে কার্যত গিয়েছিলেন। কিন্তু যাই হোক, উনি বলেছেন আবার আমাকে টিকিট দেওয়া হবে বলা হয়েছিল, দেওয়া হয়নি, উষ্মা প্রকাশ করেছেন। আমি দেখছি কিছু কিছু ক্ষোভ বিক্ষোভও দেখা যাচ্ছে। উনি বলেছেন আজকে রেস্ট নেই, পরে বলছি। জানি না অর্জুন সিং এর কোনো পরিকল্পনা এরকম কিছু আছে কিনা, মানে বিজেপিতে আবারও সাহস দেখিয়ে ফিরে আসার। সাহস দেখিয়ে আসতে হবে, কারণ এলেও তো আবার তো যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো সেটা দেখা যাক, সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না যেভাবে উনি কথা বলছেন। যদি নতুন করে সাহস শক্তি সঞ্চয় হয় আর কি, যে গিয়েও টিকে থাকবো। আর শুভেন্দু অধিকারী যেভাবে ব্যাখ্যা দিলেন, আমার মনে হয় না তাতে করে বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব তারাও যে খুব আপত্তি করবে সেটাও কিন্তু আমার মনে হচ্ছে না, উনি যেভাবে ব্যাখ্যাটা দিয়েছেন। এখন প্রশ্ন, তাহলে কি টিকিটও পাবেন ব্যারাকপুর এই যে লোকসভা কেন্দ্র, তাহলে কি ওখানে টিকিটও পাবেন অর্জুন সিং?
সেটা দর্শক এক্ষুনি বলা যাবে না। উনি যদি বিজেপি থেকে থাকেন, জাস্ট লোক দেখানো যাওয়া, আইওয়াশ, কিন্তু টোটালটাই বিজেপি, জাস্ট নিজেকে খানিকটা বাঁচানোর জন্য যাওয়া, দলের শীর্ষ নেতৃত্ব জানে আমাদেরই অর্জুন সিং, ফলে সেই অনুযায়ী তার হাতে টিকিট তুলে দেওয়া অসম্ভব কিছু না। কিন্তু যেহেতু ফর্মালি ওখানে মানে অফিসিয়ালি দেখিয়েছেন, গেছেন, তাহলে এখানেও ফিরে আসাটাও অফিসিয়ালি দেখাতে হবে তার আগে, নাহলে অন্য হয়তো প্রশ্ন উঠতে পারে, নাকি হঠাৎ করে দিয়ে দেবে, নাকি দেওয়া হবে না, সেটা এখনই বলা যাচ্ছে না। কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী একটা সুর বেঁধে দিলেন, কার্যত একটা টোন দিয়ে দিলেন, তাতে এটুকু বোঝা গেল যে অর্জুন সিংকে দলে ফেরানো নিয়েও কোনো মানে কোনো না মানে সেরকম কোনো আপত্তি হয়তো নাও হতে পারে বিজেপির সেন্ট্রাল কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে। আর সেই জায়গা থেকে যদি ভরসা করে আবারও তাকেই টিকিট দেওয়া হয়, সেটা দর্শক দেখা যাবে। যদি আবার লোকাল নেতৃত্ব হয়তো অন্য প্রশ্ন তুলতে পারে, আপত্তি তুলতে পারে, সেটা হয়তো দল বিবেচনা করে দেখতে পারে যে ওকে টিকিট দিলে অন্য প্রশ্ন তৈরি হবে, তাই না? এরকম জানি না শেষ পর্যন্ত কি হবে। তবে এটুকু যা বুঝলাম, তৃণমূল কংগ্রেস যেভাবে তাকে অ্যাভয়েড করে গেল এবং শুভেন্দু অধিকারী যেভাবে তার দলে আসার জায়গাটা ইজি করে দিলেন, তো অর্জুন সিং অর্জুন সিং এর দলে ফেরাটা মানে অসম্ভব কিছু নয়, বলতে পারেন সময়ের অপেক্ষা। দেখা যাক কি হয়, উনি উনি কি সিদ্ধান্ত নেন। সবার আগে তো ওনাকে সিদ্ধান্তটা নিতে হবে না প্রকাশ্যে। দর্শক, আপনাদের কি মনে হচ্ছে যা সব শোনালাম দুটো বক্তব্য, যদি এসব শুনে আপনাদের কিছু মনে হয়, মানে যদি আপনাদের কোনো আন্দাজ হয় দর্শক অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং যদি কি করণীয় হিসেবে বলেন সেটা বলতে পারেন, এটাও হয়তো অনেকে দেখবেন শুনবেন। যা বলবেন কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.